So hello guys, welcome back to my channel Bangla box studio. তো প্রথমেই আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই পৌষ পার্বণের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় নটা, দেখতে পাচ্ছ অনেকটাই রাত। তো অফিস থেকে ফেরার পথেই ক্লিপটা বানাচ্ছি। আর মকর সংক্রান্তি মানেই জানো ধামাকাদার। তো ধামাকাদার ভিডিও আসছে চ্যানেলে, কিছু মনে করো না অনেকটাই লেট হয়ে গেল, কারণ আজকে অফিস ছিল, তো সেই অফিস থেকে ফেরার পথেই স্টেশনেই ক্লিপটা বানিয়ে নিচ্ছি। তো এখন সরাসরি যাব হাসনান। তো হাসনানে অনেকগুলো তিরিশ আছে মকর সংক্রান্তি উপলক্ষে, তো অনেকগুলো তিরিশের ফার্স্ট ফিল্ড আছে। তো কী কী সেট আপ আছে তাও একবার বলে দিই তোমাদের। যেমন সুপার সাউন্ডের নতুন তিরিশ আছে ফার্স্ট ফিল্ড, মা শীতলা সাউন্ডের আছে ফার্স্ট ফিল্ড, আর এদিকে রয়েছে শিবা সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, ফাইটার সাউন্ড আছে, ভোলে বাবা সাউন্ড আছে, আরও অনেক সেট আপ আছে বন্ধুরা। তো দেখতে থাকো পুরো ভিডিও। আর ভিডিওটায় গিয়ে দেখাচ্ছি মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ রাত্রি নটা যেহেতু বাজে, তো সেটগুলো হয়তো বাজবে। তো কীরকম কী বেঁধেছে, কীরকম কী বাজছে সমস্ত কিছুই দেখাবো। তো বন্ধুরা জানি না অনেকটাই রাত হয়ে গেল, তোমরা কতটা ভালোবাসা দেবে, কতটা সাপোর্ট করবে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, গিয়ে দেখাচ্ছি। আর ফ্রেন্ডস যদি কেউ আসতে চাও কালকে চলে আসবে। কালকে মোটামুটি বারোটার পর রোড শো হয়, সন্ধ্যেবেলা কম্পিটিশান হয়। তো এটা হচ্ছে হাসনান। হাসনান কম বেশি তোমরা সকলেই জানো, যারা আসতে চাও তাদের একবার লোকেশানটা বলে দিচ্ছি। তো ধনেখালি স্টেশন থেকে যদি আসতে চাও মহেশ্বরপুর যেতে হবে, মহেশ্বরপুর থেকেই পাশেই ওইখানেই মহেশ্বরপুর গেলেই সেটগুলো দেখতে পেয়ে যাবে। আর কালকে কম্পিটিশান আছে, তুমুল কম্পিটিশান। তো কালকে রোড শো কম্পিটিশান ভিডিও আসবে চ্যানেলে, কোনো চাপ নেই। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যে গিয়ে দেখাচ্ছি কে কেমন বাজছে, কিরম পজিশানে আছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে ফাইটার সাউন্ড, মাল বাঁধা কমপ্লিট, লাইন দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। মালটা খানিকক্ষণ বাদেই বাজবে, মালটা চেকিং হবে, দেখতে পাচ্ছ। তো চলো ফ্রেন্ডস সামনেটা গিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের ফাইটার সাউন্ডের নতুন তিরিশ, এবারে এটা পনেরো ইঞ্চি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস মাল বাঁধা কমপ্লিট, কিছুক্ষণ পরেই বাজবে। তো বাজার ভিডিও কালকে সকালে আসবে, কোনো চাপ নেই, কারণ হচ্ছে অফিস থেকে ফিরছি অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়িও যেতে হবে। মেশিন সেট আপটা একবার দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ মেশিন সেট আপ, এটা ফোর কে আছে, চারটে ফোর কে দিয়ে বাজবে।
তো চলো ফ্রেন্ডস, আরও কী কী সেট আছে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি, যতটা পারবো দেখাবো তোমাদের। আর বাকি সব সেট আপ কালকে সকালবেলা বাজার ভিডিও দেবো। দেখতে পাচ্ছ ট্র্যাক্টরে বেঁধেছে মালটা, তো পার্টির ছেলেরা সব রয়েছে। তো চলো দেখতে থাকো আর কি সেট আপ আছে, সমস্ত কিছু দেখাচ্ছে ঘুরিয়ে গাড়িয়ে। দেখতে পাচ্ছ সামনে আর একটা সেট আপ, এটা হচ্ছে মা মনসা সাউন্ড বেলুনের, কম বেশি তোমরা সকলেই জানো। তো মালটা খানিকটা আগেই ঢুকলো, তো মাল এইসবে বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধছে, আর সাইডে চোঙপত্র রাখা আছে, দেখে নাও একবার। এটা বেলুনের মা মনসা সাউন্ড। তো এখানে অনেকগুলো সেট আপ আছে, সমস্ত সেট আপ প্রায় ঢুকে গেছে। তো যতটা পারবো চেষ্টা করবো সমস্ত কিছুই তোমাদের দেখাবার, দেখে নাও একবার। মা মনসা সাউন্ড ব্যাক সাইডটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, পুরো ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। মেশিন সেট আপ লাটিয়ে ফেলেছে, এদিকে চোঙপত্রগুলো রাখা আছে, রাউন্ডের চোঙ বাঁধছে এইসবে। তো চলো কালকে খেলা হবে, কোনো চাপ নেই, সমস্ত কিছুই দেখাবো তোমাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে। তো চলো আর কি কি সেট আছে সমস্ত কিছুই দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে আর একটা সেট আপ, হ্যাঁ ঠিকই ভাবছো, এটা হচ্ছে রয়্যাল মোড়ের ভোলে বাবা সাউন্ড। কম বেশি তোমরা সকলেই জানো, একটা সময় ছিল যে ষোলোর মালটার বিরাট নাম ডাক ছিল, তিরিশটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। মাল সাজানোর কাজ চলছে দেখতে পাচ্ছ। তো পেছনটা একবার দেখিয়ে দিই, বড় ডিজি তুলেছে, একবারে ট্র্যাক্টরে লোড হয়েছে মালটা, কালকে রোড শো হবে, তো সেই কারণেই একবারে স্ট্যান্ড বাই বাজে না এরা, এরা মাল লোড করে নেয়, মাল লোড করে নিয়ে একবারে ফিল্ডে বেরোয়। দেখতে পাচ্ছ মেশিন সেটা চাপা দিয়ে আছে এখন, আপাতত দেখাতে পারলাম না। তো পেছনে ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে ফ্রেন্ডস। ডিজিটা দেখিয়ে দিলাম।
আর তোমাদের ভিডিওটা দেবো বলে অনেক তাড়াহুড়ো করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, সমস্ত কিছুই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে ফ্রেন্ডস, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে রয়েছে মা শীতলা সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ সাউন্ড চেকিং চলছে। এই মাত্র মালটা বাজানো শুরু করলো, দেখতেই পাচ্ছ। তো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন বাজছে, কেমন কি প্রেসার, অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা।
মা শীতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি।
Hooghly. Ma Sitala sound Makalpur Somsara Hooghly.
তো বন্ধুরা দেখতে পেলে সামনে মা শীতলা সাউন্ডের নতুন যে তিরিশটা হয়েছিল পনেরো ইঞ্চি, সেটা সাউন্ড চেক হচ্ছে। আর এখানে রয়েছে বারো ইঞ্চি তিরিশটা। হ্যাঁ ঠিকই ভাবছো, এখানে মা শীতলা সাউন্ডের ডবল তিরিশ আছে এবছর হাসনান টুসুমেলা উপলক্ষে। এটা হচ্ছে মা শীতলা সাউন্ড মাকালপুর সোমসারা হুগলি। দেখতে পাচ্ছ এটা বারো ইঞ্চি তিরিশটা আর পনেরো ইঞ্চি তিরিশটা ওখানে বেঁধেছে, ওখানে বেঁধে সাউন্ড টেস্টিং চলছে। আর দেখতে পাচ্ছ এটা বারো ইঞ্চি তিরিশটা মাল বাঁধা প্রায় কমপ্লিট। তো খানিকক্ষণ পরেই সাউন্ডটা চেকিং হবে। দেখতে পাচ্ছ মালটা বাঁধা আছে। তো ব্যাক সাইডটা একবার তোমাদের ঘুরিয়ে দিই, তোমরা কম বেশি সকলেই চেনো, সকলেই জানো। এটা হচ্ছে মাকালপুর মা শীতলা সাউন্ড তিরিশ বারো ইঞ্চিটা। এই যে মেশিন জোড়াজোড়ির কাজ চলছে। তো আর একটা যেটা নতুন তিরিশটা হয়েছিল পনেরো ইঞ্চি, সেটা কমপ্লিট করে সাউন্ড চেকিং চলছে, দেখালাম তোমাদেরকে আগের। তো কোনো চাপ নেই, কালকে খেলা হবে। তো বন্ধুরা বহু সেট আপ আছে এখানে, অনেকগুলো সেট আপ আছে, প্রায় চোদ্দো পনেরোটা সেট আপ আছে, সব তিরিশ। তো এবছর ষোলো কিছুই নেই কো। তো সমস্ত কিছু সেট তোমাদের ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাতে পারবো না, কারণ হচ্ছে পাড়ার ভেতরে। আর এটা হাই রোডের গাড়ি পুরো দেখতে পাচ্ছ মহেশ্বরপুর। আর পাড়ার ভেতরে সব সেট বাঁধাবাঁধির কাজ চলছে। অনেকটা রাত হয়েছে, অন্ধকার, কোথায় কি বাজা আছে বুঝতে পারছি না। তো কালকে সকালে সমস্ত কিছুই দেখাবো। তো আজকে যেগুলো দেখাচ্ছি দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না কো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখাচ্ছি আর কী কী সেট আছে সমস্ত কিছুই। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড, ঠিকই ভাবছো খেপিমা সাউন্ডের নতুন তিরিশ কালী পূর্ব বর্ধমানের। এই কিছুক্ষণ আগেই মালটা ঢুকেছে। তো মালটা বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ, দুখানা নয় তুলেছে আর ছয় দুটো এখানে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। তো কালকে কম্পিটিশান ময়দানে আসবে মাধবদা, মাধবদাকে দেখতে পাবে তোমরা সকলেই।
অনেকটাই রাত হলো আসতে, কারণ হচ্ছে জানো কাল ওই পূর্ব বর্ধমান মানে কতটা দূর, মহেশ্বরপুর থেকে প্রায় নয় নয় করে পঞ্চান্ন ষাট কিলোমিটার রাস্তা আপ ডাউনে। দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা তোমাদের একবার দেখাচ্ছি, দেখে নাও। তোমরা কম বেশি সকলেই জানো, সকলেই চেনো। কালই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড মালবাদার কাজ চলছে হাসনান টুসু মেলা উপলক্ষে দু হাজার ছাব্বিশ। তো দেখতে পাচ্ছ এখানে মেশিন সেট সমস্ত কিছুই রাখা আছে, একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে ইউনিটগুলো এখানে রাখা রয়েছে, ওই সাইডে চোঙ রয়েছে, আর এদিকে মেশিনপত্র স্টেবিলাইজার সমস্ত কিছুই আছে। নতুন চোঙ আছে, নতুন আপডেট, দেখে নাও। খেপিমা সাউন্ড কালই পূর্ব বর্ধমানের। এই যে চোঙ এখানে রাখা, আর ওখানে নয় দুটো তুলেছে দাদা ভাই, ইউনিট লাগাবে চোঙে। খুব তাড়াহুড়ো করছে, কারণ মালটা সেটিং করে চেকিংয়ের ব্যাপার আছে। রাত হয়ে গেছে প্রায় দশটার উপরে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো পুরো ভিডিও, আর কী কী সেট আছে সমস্ত কিছু দেখে যাচ্ছি তোমাদের ঘুরিয়ে ঘাড়িয়ে, দেখতে থাকো পুরো। তো বন্ধুরা অবশেষে চলে এলাম মহেশ্বরপুর পীরতলা। দেখতে পাচ্ছ সামনে রয়েছে সুপার সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। তো মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। বক্স প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙও কমপ্লিট হয়ে গেছে, পেটের কিছু চোঙ বাকি আছে নিচের দিকে, সেগুলো বাঁধাবাঁধির কাজ চলছে। কিছুক্ষণ পরেই সাউন্ড চেকিং হবে। তো তোমরা দেখেছো সুপার সাউন্ড খানপুর হুগলির মোজামদার হাতি সেটিং, সেটার ফার্স্ট ফিল্ড আজকে মহেশ্বরপুর টুসু মেলা উপলক্ষে। দেখে নাও একবার ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনে রয়েছে চোঙ, ওদিকে মেশিনপত্র, স্টেবিলাইজার সমস্ত কিছুই আছে।
ব্যাক সাইডটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের, দেখতে পাচ্ছ পুরো নতুন তিরিশ ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসছে। তো ফ্রেন্ডস অনেকটাই রাত হচ্ছে, ভিডিওটা কমপ্লিট করতে হবে। সমস্ত কিছু বক্স তোমাদের দেখাতে পারলাম না এই ভিডিওর মধ্যে, কারণ হচ্ছে সমস্ত সেটই সব পাড়ার ভিতরে রয়েছে, কোথায় কি আছে না আছে সমস্ত কিছু বুঝতে পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো সেই কারণে যতগুলো সেট আপ পারলাম তোমাদের দেখালাম, আর বাকি সেট আপ কালকে সকালবেলা বাজার ভিডিও নিয়ে আসবো, কোনো চাপ নেই কো। তো কিছু মনে করো না ফ্রেন্ডস, আপাতত ভিডিওটা আপলোড করার জন্য আমাকে এখানেই শেষ করতে হবে, দেখতে পাচ্ছ। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, কিছু মনে করো না, আবার কালকে ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো।